যে গৃহবধূ নিজের তীব্র তৃষ্ণা মেটাতে একের পর এক সমস্ত বাধা অতিক্রম করে তার প্রেমিকের কাছে পৌঁছায়। সমাজের মানুষ কি বলবে, তার স্বামী কি বলবে বা সমাজ কি ভাববে, এক মুহূর্তের জন্য সে এসব নিয়ে ভাবে না। তার শুধু একটাই লক্ষ্য, নিজের তৃষ্ণা মেটানো, এবং এর জন্য সে আর কতটা নিচে নামতে পারে। এই সব জানার জন্য আমি আজ আপনাদের জন্য এই ব্যাখ্যাটি নিয়ে এসেছি। আজ আমি দু হাজার চব্বিশ সালের একটি মালায়ালাম সিনেমা উড়াল বা উড়ালের ব্যাখ্যা করেছি। অপরাধ থ্রিলার ধারার এই সিনেমাটির অভিজ্ঞতা অন্তত একবার আপনাদের নেওয়া উচিত। সিনেমাটি পুরোপুরি প্রাপ্তবয়স্কদের জন্য, তাই এটি পরিবারের সঙ্গে দেখার কথা ভুলেও ভাববেন না। তাহলে চলুন এই ব্যাখ্যাটি শুরু করা যাক। সিনেমার শুরুতে আমরা শাইনি নামের এক সুন্দরী গৃহবধূকে দেখতে পাই, যিনি ফোনে কারোর সঙ্গে কথা বলছেন। তিনি ভালোবাসার ঢঙে কথা বলছিলেন, কিন্তু তিনি আসলে তার স্বামীর সঙ্গে নয়, বরং প্রেমিকের সঙ্গে কথা বলছিলেন। শাইনির স্বামীর নাম রেজি। তাদের একটি ছোট ছেলেও আছে এবং শাইনি তার শ্বশুর বাড়িতে শ্বশুর শাশুড়ির সঙ্গে থাকেন। রেজি অন্য শহরে চাকরি করেন, তাই শাইনি তার সহপাঠী কিরণের সঙ্গে পরকীয়া শুরু করেন। এই দুজন মিষ্টি মিষ্টি কথা বলতে থাকে ফোনে। এখানে আমরা শাইনির শাশুড়ির স্বামীকে অর্থাৎ শ্বশুরকেও দেখানো হয়, যিনি প্রায় অন্ধ। শাইনি ইতিমধ্যে বহুবার কিরণের সঙ্গে শারীরিক সম্পর্কে জড়িয়েছেন এবং কিরণ প্রায়ই তার বাড়িতে আসে। এমনকি ফোনেও কিরণ বলে যে সে আজ রাতে তার সঙ্গে দেখা করতে আসতে চায়, কিন্তু শাইনি প্রত্যাখ্যান করে। আসলে এই গল্পটি কোভিড নাইন্টিন লকডাউনের সময়ের, যখন শাইনি তার শ্বশুর শাশুড়ি এবং ছেলেকে নিয়ে একটি বাড়িতে থাকেন। তার শাশুড়ি সম্পূর্ণরূপে পক্ষাঘাতগ্রস্ত এবং বিছানায় শুয়ে থাকেন। তার শ্বশুরও বার্ধক্যের কারণে ঠিকমতো দেখতেও শুনতে পান না। শাশুড়ির দেখাশোনার জন্য তারা একজন কেয়ারটেকারও রেখেছিলেন এবং এই পাঁচজন সেই বাড়িতে থাকতেন। এখন লকডাউন প্রায় শেষ হতে চলেছে, তাই একদিন এই কেয়ারটেকার শাইনির কাছে এসে ছুটি চান যে তিনি বাড়ি যেতে চান, তবে কয়েকদিন পরে ফিরে আসবেন। শাইনি কোনোভাবেই তাকে যেতে দিতে চান না, কারণ তিনি চলে গেলে শাইনিকে একাই পুরো শাশুড়ির দেখাশোনা করতে হবে। তবুও তিনি তাকে টাকা দেন এবং কেয়ারটেকার সেখান থেকে চলে যায়। পরের দিন থেকে শাইনি লোক দেখানোর জন্য তার শাশুড়ির দেখাশোনা করেন, কিন্তু বেশিরভাগ কাজ তার শ্বশুরই করে দেন। শাইনির শাশুড়ি গন্ধে তার খুব খারাপ লাগে এবং তিনি তার পাশ থেকে উঠে এসে যখন রান্না করেন তখন বারবার তার হাতে সেই গন্ধ লেগে যায়। এই কারণে তার বারবার বমি হতে থাকে। তিনি সিদ্ধান্ত নেন যে তিনি তার ছেলেকে তার মায়ের বাড়িতে পাঠিয়ে দেবেন এবং এই সব কথা তিনি ফোন করে কিরণকে জানান। আর কিরণ বলে যে বাড়িতে লোক কম থাকলে, অর্থাৎ তোমার ছেলে যদি না থাকে, তাহলে আমাদের দেখা করা আরও সহজ হবে, এটা ভালো হলো। শাইনি তার ছেলেকে তার মায়ের বাড়িতে নামিয়ে দিতে গাড়ি চালিয়ে যায়। সেই সময় কিরণ তার তিন বন্ধুর সঙ্গে চায়ের দোকানে বসেছিল, আর শাইনিকে দেখেই কিরণের এক বন্ধু তাকে তাচ্ছিল্য করে কথা বলতে শুরু করে এবং বলে যে শাইনি খুব খারাপ প্রকৃতির মেয়ে, যার অনেক পুরুষের সঙ্গে সম্পর্ক আছে। শুধু তাই নয়, দুদিন আগে আমি রাজীবকেও তাদের আম গাছে চড়ে তার ঘরে ঢুকতে দেখেছি। এই কথা শুনে কিরণ তার বন্ধুর সঙ্গে তর্ক শুরু করে, কিন্তু অন্য বন্ধু তাকে শান্ত করে। আসলে তাদের সম্পর্কের কথা সবাই জানত, তাই সবাই তাদের এভাবে খোঁচা দিত। এবং সেই রাতেই শাইনি ও কিরণের দেখা করার পরিকল্পনা ছিল।
যখন তারা দেখা করে, তখন তারা অনেকদিন পরে একে অপরকে খুঁজে পায়। এই জন্যে তারা অনেকক্ষণ ধরে প্রণয় করে এবং তারপর খুব অন্তরঙ্গ মুহূর্তে তারা অনেকক্ষণ ধরে শারীরিক সম্পর্ক স্থাপন করে। এরপর কিরণ বলে, এই গন্ধটা কোথা থেকে আসছে? শাইনি বলে, এই গন্ধটা আমার শাশুড়ির কাছ থেকে আসে এবং আমি বারবার তার ঘরে যাই, সেই কারণেই এই গন্ধ এখন আমার শরীর থেকেও আসছে। তারপর সে কিরণকে বলে যে আমি তোমাকে কিছু বলতে চাই। আমি আমার জীবন নিয়ে ক্লান্ত এবং প্রতিদিনের এই ছোট ছোট সমস্যাগুলো নিয়েও আমি ক্লান্ত। আমার কাছে একটি পরিকল্পনা আছে। কিরণ জানতে চায় কি। শাইনি বলে, আমার শাশুড়ি ও শ্বশুরের দিনের কাজগুলো করতে খুব কষ্ট হয়, আর তারা আর কতদিনই বা বাঁচবেন। আমি বলছি যে আজ রাতে তুমি আর আমি আমার শাশুড়িকে মেরে ফেলব, আর এই দুঃখে কয়েকদিন পর আমার শ্বশুরও মারা যাবেন। তখন তুমি আর আমি এই পুরো বাড়িতে একা থাকব। তাহলে ভাবো আমরা কতবার দেখা করতে পারব এবং আমরা কতটা অন্তরঙ্গ হতে পারব। কিরণ কিছুটা ভেবে সম্মত হয়। চুপিসারে তারা দুজনেই শাইনি শাশুড়ির ঘরে প্রবেশ করে এবং একটি কাপড় নিয়ে তার শ্বাসরোধ করতে শুরু করে। তখন বৃদ্ধার চোখ খুলে যায় এবং তিনি আক্ষরিক অর্থেই তাদের দুজনকে একসঙ্গে দেখেন। কিন্তু বৃদ্ধা কিছুই করতে পারেন না, কারণ তিনি পক্ষাঘাতগ্রস্ত। সেই কারণে তিনি নিজের চোখে দেখতে দেখতেই তার শ্বাস অর্থাৎ প্রাণ ত্যাগ করেন। এই কাজ করার পর তারা চুপচাপ নিজেদের ঘরে ফিরে আসে আর শাইনি বাথরুমে গিয়ে নিজে নিজে কাঁদতে শুরু করে, কারণ সে যা করেছে তার জন্যে তার মনে কিছুটা অনুশোচনা হয়। তারপর তারা দুজনেই নিজেদের ঘরে এসে বসলে কিরণ বলে, আমরা যা করলাম তা কি ঠিক করলাম? শাইনি বলে, আমরা ঠিক করেছি, কারণ লকডাউন এখনও চলছে, তাই এর কোনো তদন্ত হবে না, পুলিশ আসবে না, আমরা দুজনেই নিরাপদ থাকব। তারপর তারা একবার পুনরায় নিশ্চিত হবার সিদ্ধান্ত নেয় যে বৃদ্ধা সত্যিই মারা গেছেন কিনা। তারা গিয়ে দেখে যে তার সত্যিই মৃত্যু হয়েছে। তখন হঠাৎ শাইনির মনে পড়ে যে যে কাপড় দিয়ে আমি আমার শাশুড়ির শ্বাসরোধ করেছিলাম সেটা কোথায়? সে সব জায়গায় সেই কাপড়টি খোঁজে, কিন্তু সেটি খুঁজে পায় না। শাইনি তার ঘরেও এসে খোঁজে, কিন্তু সেটি পায় না। তখন সে ভাবে, আমার শ্বশুর কুট্টিচান কি আমাদের দেখে ফেলেছিলেন আর তিনি এই কাপড়টি লুকিয়ে রাখেননি তো? তারা ছুটে তাদের শ্বশুরের ঘরে যায়, কিন্তু তারা দেখে যে কুট্টিচান শান্তিতে ঘুমাচ্ছেন। তারা আবার তাদের শাশুড়ির ঘরে যায় এবং এবার খুঁজতে গিয়েই তারা সেটি সেখানে পেয়ে যায়। তারপর শাইনি ও কিরণ এসে নিজেদের ঘরে বসে এবং তারা আবার প্রেম করতে শুরু করে আর তারা আবার অন্তরঙ্গ হতে শুরু করে। আসলে শাইনি এই পরিকল্পনা করেছিল যে রাতে আমরা কিছুই করব না, যখন সকাল হবে আমি জোরে চিৎকার করে কাঁদব যে আমার শাশুড়ি মারা গেছেন। গল্পের অন্ধকার মোড় আসে যখন মধ্যরাতে শাইনি পিছনের দরজা দিয়ে বের হবার জন্য গোপনে কিরণের কাছে যায়, কিন্তু সেই গিয়ে দেখে যে পিছনের দরজাটি বন্ধ করা। এখন সে প্রধান দরজার কাছে আসে এবং দেখে যে প্রধান দরজাও তালাবদ্ধ, মানে কেউ একজন পুরো বাড়িটি বন্ধ করে দিয়েছে। সে উপর থেকে একটা শব্দ শুনতে পায়, আর যখন শাইনি সিঁড়ি বেয়ে ওপরে উঠতে শুরু করে তখন তার মাথার উপর দরজা বন্ধ হয়ে যায় এবং সে নিচে পড়ে যায় ও তার মাথা থেকে রক্ত বের হতে শুরু করে। আর যখন কিরণ সেখানে দৌড়ে আসতে শুরু করে তখন তার পায়েও মারাত্মক আঘাত লাগে এবং সেও শাইনির সামনেই নিচে পড়ে যায়। ঠিক তখনই কুট্টিচান পিছন থেকে বেরিয়ে আসেন। এখন আমাদের ফ্ল্যাশব্যাকে দেখানো হয় যে কুট্টিচান যখন তার স্ত্রীকে তার ঘরে দেখতে গিয়েছিলেন তখন তিনি জানতে পারেন যে তার স্ত্রী আর এই পৃথিবীতে নেই এবং তিনি এটাও বুঝতে পারেন যে কেউ তাকে শ্বাসরোধ করে মেরে ফেলেছে। কুট্টিচান ভাবেন যে হয়তো এটা কোনো চোরের কাজ, সেই কারণেই তিনি সব কথা বলার জন্য শাইনির ঘরে যান। ঠিক তখনই তিনি সেই কথাগুলো শুনতে পান। শাইনি কিরণকে বলছে যে আমি সকালে উঠব আর জোরে কাঁদব, আমি জোরে চিৎকার করব। তখনই তিনি জানতে পারেন যে শাইনি এই সবের পিছনে আছে এবং যখন এই দুজন আবার তাদের শাশুড়িকে পুনরায় দেখতে বাইরে যায় যে তিনি সত্যিই মারা গেছেন কিনা, ঠিক তখনই কুট্টিচান শাইনির ঘরে প্রবেশ করেন এবং তার হাতে একটি কন্ডোমের প্যাকেট আসে এবং তিনি নিশ্চিত হন যে শাইনি এই কাজ করেছে। তিনি নিজের ঘরে ফিরে এসে তার ছেলে রেজিকে ফোন করেন এবং তাকে বলেন যে কোনো কারণ জিজ্ঞাসা না করে সবকিছু ছেড়ে আমাদের বাড়িতে চলে আসতে। এবং তারপর কুট্টিচান পুলিশকে না ডাকার সিদ্ধান্ত নেন আর তিনি স্থির করেন যে তার স্ত্রীকে যে মেরেছে তাকে তিনি নিজের হাতেই শাস্তি দেবেন। তিনি বাড়ির প্রধান দরজাগুলো তালাবদ্ধ করে দেন এবং পুরো বাড়িতে একটি জাল বিছিয়ে দেন। এখানে আমরা দেখি যে কিরণ আর শাইনি মাটিতে পড়ে আছে আর কিরণ বলে যে আমাকে যে কোনোভাবে এই বাড়ি থেকে বের হতে হবে। শাইনি বলে যে বের হয়ে আর কোনো লাভ নেই, কারণ কুট্টিচান আমাদের দুজনকেই দেখে ফেলেছেন আর তিনি সকালে উঠে পুলিশকে বলবেন যে আমরাই তার স্ত্রীর মৃত্যুর জন্য দায়ী। আমাদের একটাই সমাধান, তা হল আমরা কুট্টিচানকেও মেরে ফেলি এবং সকালে আমরা এই গল্প তৈরি করব যে কুট্টিচান তার স্ত্রীর অবস্থা সহ্য করতে পারেননি, তাই তিনি প্রথমে তার স্ত্রীকে মেরে ফেলেছেন আর তারপর তিনি আত্মহত্যা করেছেন। কিরণ ভাবে যে শাইনি কত নিষ্ঠুর একজন মহিলা, যে এক রাতে তার শাশুড়িকে মারার পর এখন তার শ্বশুরকেও মারার পরিকল্পনা করছে। বাড়িতে বিদ্যুৎ নেই আর শাইনি যখন হাতে একটি লণ্ঠন নেয় তখন সেটি ভেঙে যায়, কারণ কুট্টিচান সেখানে কিছু একটা রেখেছিলেন। শাইনির হাতের অর্ধেক অংশ পুড়ে যায়, কিন্তু কোনো মতে সে বেঁচে যায়। কুট্টিচান প্রায় অন্ধ ছিলেন, কিন্তু তিনি তার বাড়ির প্রতিটি অংশের সঙ্গে খুব পরিচিত ছিলেন। সেই কারণেই তিনি প্রতিটি ফাঁদ এত নিখুঁতভাবে পেতেছিলেন। এখন তারা দুজনই পাল্টা লড়াইয়ের কথা ভাবে এবং তারা পুরো বাড়িতে কুট্টিচানকে খুঁজতে শুরু করে। যখন কিরণ কোনো মতে হল ঘরে কুট্টিচানকে আটক করে, কুট্টিচান আস্তে আস্তে তাকে পিছনে ঠেলে দেন, তাকে নারকেল ছিলার কাঠার উপর বসিয়ে দেন এবং সেখানে তাকে একাধিকবার আহত করেন। কোনো মতে সে বেঁচে যায় আর তখনই শাইনির মাথায় ঘোর লাগে এবং সে তার শাশুড়ির ঘরে আসে এবং দেখে এত কিছুর মাঝে কুট্টিচান কখন এসে তার স্ত্রীর পোশাক বদলে দিয়েছেন। এখন শাইনি চিৎকার করে কুট্টিচানকে বলে, দেখো বুড়ো, তুমি যদি দু মিনিটের মধ্যে বাইরে না আসো তাহলে আমি তোমার স্ত্রীর লাশ পুড়িয়ে দেব এবং আমি তার শেষকৃত্য হতে দেব না, তাই তুমি চুপচাপ বাইরে চলে আসো। এই কথা শুনে কুট্টিচান অসহায় হয়ে পড়েন এবং তিনি হলঘরে এসে তার অস্ত্র ফেলে দেন। শাইনি ও কিরণ এসে তাকে প্রচুর মারধর করে আর কিরণ বারবার তাকে দোষারোপ করতে থাকে এবং কিরণ বলে যে তোমাদের দুজনের জন্য আমার পুরো জীবনটা নষ্ট হয়ে গেল, আমার সামাজিক জীবন এবং সবকিছুই নষ্ট হয়ে গেল শুধুমাত্র তোমাদের দুই বুড়োর জন্য। নিজেকে বাঁচানোর জন্য কুট্টিচান কিরণের পায়ে আক্রমণ করেন এবং শাইনির দুই চোখে নিজের আঙ্গুল ঢুকিয়ে দেন। আর তিনি তার ঘরে ছুটে গিয়ে পুলিশকে ফোন করেন, কিন্তু পুলিশ ফোন করার আগেই শাইনি সেখানে চলে আসে। এই কারণেই কুট্টিচান লুকিয়ে পড়েন। যখন পুলিশ আবার তার ফোনে কল ব্যাক করে, সেই ফোনটি শাইনির হাতে ছিল এবং সে বুঝতে পারে যে এই বুড়ো লোকটি পুলিশকে খবর দিয়েছে। সে এসে কিরণকে বলে যে পুলিশ কুড়ি চল্লিশ মিনিটের মধ্যে এখানে পৌঁছে যাবে, কারণ ঠিকানা খুঁজে বের করতে সময় লাগবে। তুমি একটা কাজ করো, তোমার বন্ধুকে ফোন করে বলো পিছনের আমগাছ বেয়ে ভিতরে আসতে।
তখন কিরণ জানতে পারে যে শাইনি তার সঙ্গে প্রতারণা করত এবং অন্য কোনো বন্ধু তার সঙ্গে শারীরিক সম্পর্ক করতে আসত। এই কারণে সে শাইনিকে বলে, আমি ভাবিনি যে তোমার মতো এমন হীন একজন নারী এত খারাপ হতে পারে। আমি আমার স্বামীর সঙ্গে বিশ্বাসঘাতকতা করে তোমার কাছে এসেছি, আর তুমি আমার সঙ্গেই প্রতারণা করছিলে। শাইনি বলে, আমি তোমার কাছ থেকে চরিত্রের সার্টিফিকেট চাই না, তোমার বন্ধুকে ফোন করো, পুলিশ আসছে। কিরণ তার বন্ধুকে ফোন করে এবং সে এসে কি হয়েছে জানতে চাইলে কিরণ বলে যে কুট্টিচান আমাদের সম্পর্কের কথা জেনে গেছেন এবং তিনি আমাদের মারতে আসছেন। তার বন্ধু কুট্টিচানকে মারার জন্য রান্নাঘরে যায় এবং ভাবে যে একজন অন্ধবুড়োকে মারা কোনো বড় ব্যাপার নয়, কিন্তু সে কুট্টিচানের পতা ফাঁদে পড়ে যায় এবং কুট্টিচান তার মাথায় আঘাত করে তাকে হত্যা করেন। এখন শাইনি ভীতু হয়ে যায়। এখন সে আর কিছু ভাবছে না, শুধু নিজের বাঁচার কথাই ভাবছে। এখন শাইনি তার স্বামীকে ফোন করে এবং তাকে বলে যে আমাদের বাড়িতে একজন অপরিচিত লোক ঢুকেছে যে তোমার বাবা মাকে মেরে ফেলেছে এবং সে আমাকে মারার জন্য আমার পিছু নিয়েছে। কিরণ এই কথা শুনতে পায় এবং সে জানতে পারে যে শাইনি তাকেও ফাঁদে ফেলার চেষ্টা করছে। সে শাইনিকে মারধর করে এবং গালি দেয় যে আমি তোমাকে এত ভালোবাসতাম, তোমার ভালোবাসার কারণে আমি তোমার শাশুড়িকে মারতে তোমাকে সাহায্য করেছি, এখন তুমি আমাকে ফাঁদে ফেলার চেষ্টা করছো। সে শাইনিকে এত মারে যে সে অজ্ঞান হয়ে যায় এবং কিরণ কুট্টিচানকে মারতে যায়। কিন্তু কুট্টিচান এমন মাস্টার প্ল্যানার ছিলেন যে যখনই কিরণ একটি ঘরের দরজা খোলে, একটি সিলিন্ডার তার মাথায় আঘাত করে এবং সে মারা যায়। এখন শাইনিও কুট্টিচানকে মারতে আসে, কিন্তু কুট্টিচান প্রধান দরজা খুলে বাইরে চলে আসেন। সকাল হয়ে গেছে এবং পুলিশও চলে আসে। পুলিশ বাড়িটিকে ঘিরে ফেলে এবং এই বেদনাদায়ক রাতটির সমাপ্তি ঘটে। এখন যখন রেজি তার বাড়িতে আসে, সে কিছু মৃতদেহ দেখতে পায় এবং কিছু মানুষ আহত অবস্থায় আছে ও অ্যাম্বুলেন্স তাদের বের করে নিয়ে যাচ্ছে। রেজি তার মায়ের ঘরে যায় এবং দেখে যে তার বাবা তার মায়ের দেহের পাশে একটি মোমবাতি জ্বালিয়ে রেখেছেন এবং এই দৃশ্য দিয়েই সিনেমাটির সমাপ্তি হয়। অনেকদিন পর আমি এমন একটি ভালো ক্রাইম থ্রিলার সিনেমা দেখলাম এবং এই সিনেমার অভিনেতা আর অভিনেত্রীরা এত অসাধারণ ওপি যে আপনি এক সেকেন্ডের জন্য বিরক্ত হবেন না। যদিও আপনারা ব্যাখ্যাটি শুনেছেন, তাও আমি চাই আপনারা এই সিনেমাটি দেখুন। তাহলে বিদায়, দেখা হবে পরের ভিডিওতে। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।